না, ওনাদের কটাক্ষ ছাড়া তো কিছু নেই, ওনারা খালি কটাক্ষই করেন। উনি রাত্রে আসতে পারলেন না কেন? আমি ওনাকে প্রশ্ন করব না। আমি বললাম না এটা নিয়ে রাজনীতি করা উচিত না। আপনি আমাকে প্রশ্ন করছেন যে বিরোধী দলনেতা করছে, তাহলে রাজনীতি কে করছে? আপনার প্রশ্নের মাধ্যমে প্রমাণ যে বিরোধী দলনেতা রাজনীতি করছে। বিজেপির যে রাজ্য সভাপতি সে থাকে বালুরঘাটে, বালুরঘাট থেকে জলপাইগুড়ির দূরত্ব কত? তিনশো কিলোমিটার। গাড়িতে আসতে সাড়ে চার ঘন্টা লাগে, আমি পাঁচ ঘন্টা ধরে নিলাম। সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘটনাটা ঘটেছে কখন? সাড়ে চারটের সময়। চাইলে আটটার মধ্যে নটার মধ্যে আসতে পারতো না। মমতা বন্দ্যোপাধ্যায় থাকে কোথায়? কলকাতায়। দূরত্ব কত? কালীঘাট থেকে জলপাইগুড়ির দূরত্ব হচ্ছে ছশো কুড়ি কিলোমিটার। তিনি পৌঁছাতে পারছেন। আপনি ভোট দিলেও আপনি পরিষেবা পাবেন, আর ভোট না দিলেও সে ছশো কিলোমিটার দূর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এসেই আপনাকে পরিষেবা দেবে। এই জন্যই আমরা আপনাদের বলছি যে যারা গ্যারেন্টি দিচ্ছে দু হাজার কিলোমিটার দূর থেকে খালি একটা টুইটের মাধ্যমে আপনাকে গ্যারেন্টি দিচ্ছে, একটা টুইট করে এদের কাজ শেষ। আর আমাদের গ্যারেন্টি মানুষের পাশে থেকে মানুষকে প্রাণে বাঁচিয়ে, মানুষকে সঠিকভাবে চিকিৎসা পৌঁছে দিয়ে তাদেরকে যত দ্রুত সম্ভব সুস্থ করে বাড়ি পাঠানো তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারেন্টি। এটাই পার্থক্য। আমি এগুলো বলতাম না, আপনি আমাকে বললেন বিরোধী দলনেতা কটাক্ষ করছে। ওনার কটাক্ষ করার কি রাইট আছে? উনি বড় বড় ভাষণ দিচ্ছেন, সন্দেশখালীতে রাজনীতি করতে কবার গেছে, আর অ্যারেস্ট হওয়ার পর কবার গেছে। আজকেও এসছেন পলিটিক্যাল মিটিং করতে। আমরা পারতাম না শিলিগুড়িতে এসে চারটি জনসভা করবো? আমরা করব, আগে মানুষগুলো সুস্থ হয়ে বাড়ি ফিরবে, তারপর। সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে।
সত্তর জন কালকে টর্নেডোতে ভয়ঙ্করভাবে আঘাতপ্রাপ্ত হয়ে হসপিটালে তিনটে ফ্লোর ভরিয়ে রেখেছেন। কাল মাঝরাত্রে আমাদের পিসি এসেছিলেন, উনার অনেক চার্টার ফ্লাইট, পিসির একটা, ভাইপোর একটা। আমাদের চার্টার ফ্লাইট লাইট নেই, কমার্শিয়াল ফ্লাইট চড়ে সকালে প্লেন চড়ে আসতে হয়েছে। তোলামূলের লোকেরা ফেসবুকে দিয়েছে, বাংলার দিদি রাত্রি জাগছে, শুভেন্দু সুকান্ত কোথায়? হসপিটাল করে গ্রামে গেছি, আটশো বাড়ি একেবারে তছনছ, খোলা আকাশের নিচে। যথাসাধ্য পাশে দাঁড়িয়েছি বিজেপি কর্মীরা, স্বয়ং সেবকরা, বিদ্যার্থী পরিষদের ভাইরা, আমাদের শুভানুধ্যায়ীরা। তারপরে গেছি শীতলকুচি, গত লোকসভায় বিখ্যাত। আমার ভাই রাজবংশী আনন্দ বর্মন ভোটের লাইনে দাঁড়িয়ে গুলি করেছিল তৃণমূলের হারমাদরা। সর্বত্র মানুষ আর মানুষ, যাকেই জিজ্ঞেস করি সবাই বলে এইবার।
এইবার এইবার তাই এখানে আসতে বিলম্ব হলো। এখানে আসার আগে পূজ্যপাদ নেতাজি সুভাষচন্দ্র বসু, ঠাকুর পঞ্চানন বর্মা সহ মনীষীদের গলায় মাল্যর্পণ, চরণে পুষ্পার্ঘ নিবেদন, দণ্ডবত প্রণাম জানিয়ে এই আটশো মিটার হাজার এক কিলোমিটার রাস্তা জনতা ঢেউতে এসে পৌঁছেছি, তাই খানিকটা বিলম্ব হয়েছে। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি যদি একটা ট্রেনের বগি হই, আমার ইঞ্জিন ছিলেন মনোজ টিগ্গা। আমাদের বিধানসভার বিরোধী দল শুধু নয়, বিধানসভার সম্পদ, তিনি আমাদের প্রার্থী, মানে আগামী লোকসভায় এমপি করছেন তো মনোজজিকে, করছেন তো, মোদিজির কাছে পাঠাচ্ছেন তো?